valentine day, ভালোবাসার উৎসব, প্রেমের উদযাপন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এর শুরুটা ঠিক কোথায়? কেন এই দিনটিকেই বেছে নেওয়া হলো ভালোবাসার প্রতীক হিসাবে? ভালোবাসার এই দিনে কি সবসময় ছিল কেবল প্রেম, নাকি এর অতীত ঢেকে আছে রক্ত, ষড়যন্ত্র আর শাস্তির গল্পে? ভাবুন তো, একসময় ছিল এমন এক সময় যখন এই দিনটি ছিল না মিষ্টি চকলেটের, নয় লাল গোলাপের, ছিল এটি শাস্তি আর বলিদানের এক ভয়ঙ্কর অধ্যায়। আপনাকে যদি বলি এই প্রেমের পেছনে লুকিয়ে আছে শৃঙ্খলের শব্দ, নিষ্ঠুরতার নির্যাতনের আর্তনাদ আর এক বিদ্রোহীর রক্ত, সেই saint valentine. তিনি কি প্রেমের নায়ক নাকি এক বিপ্লবী? কেন তাকে প্রেমের নামে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল? আর রোমানদের সেই উন্মত্ত উর্বরতার উৎসব যেখানে বলি দেওয়া হতো, তাই বা কিভাবে হয়ে উঠল আজকের ভ্যালেন্টাইন ডে? এটি ভালোবাসার দিনের সেই অন্ধকার ইতিহাস যা আপনি আগে কখনোই শোনেননি। প্রস্তুত হন জানার জন্য ফেব্রুয়ারির 14 তারিখের সেই অজানা গল্প। তৃতীয় শতকের রোম, এক নিষ্ঠুর সাম্রাজ্যের শাসন। সম্রাট ক্লডিয়াস the second ঘোষণা করেন তার সৈন্যদের বিয়েতে নিষেধাজ্ঞা, কারণ প্রেম এবং সংসার সৈন্যদের মনকে দুর্বল করে। কিন্তু একজন যাজক, একজন নাম না জানা সাধু সম্রাটের আদেশের বিরুদ্ধে গোপনে প্রেমিক প্রেমিকাদের বিয়ে করাচ্ছিলেন। তার নাম ভ্যালেন্টাইন। ভ্যালেন্টাইনের এই সাহসী কর্মকাণ্ড তাকে সম্রাটের রোষানলে ফেলে। তাকে গ্রেফতার করা হয়। কারাগারে বন্দী অবস্থায়ও তিনি প্রেম এবং বিশ্বাসের জন্য সংগ্রাম চালিয়ে যান। আর সেখানেই ঘটল এক বিস্ময়কর ঘটনা। কারাগারে থাকাকালীন ভ্যালেন্টাইন পরিচিত হন জেলের এক অন্ধ মেয়ের সঙ্গে। কথিত আছে তার বিশ্বাস এবং প্রার্থনার মাধ্যমে মেয়েটি দৃষ্টি ফিরে পায়। সেই মুহূর্ত থেকে তাদের এক পবিত্র বন্ধন গড়ে ওঠে। অবশেষে সম্রাট ক্লোডিয়াস তাকে মৃত্যুদণ্ড দেন। 14 february 2070 খ্রিস্টাব্দে সেন্ট ভ্যালেন্টাইনকে হত্যা করা হয়। কিন্তু তার মৃত্যুর আগ মুহূর্তে তিনি একটি চিঠি লেখেন সেই অন্ধ মেয়েকে। চিঠির শেষে লেখা ছিল, তোমার ভ্যালেন্টাইন। সেই চিঠি আজও প্রেমের প্রতীক হয়ে রয়েছে। ভ্যালেন্টাইন তার জীবন দিয়ে প্রমাণ করেছিলেন, শুধু প্রেম নয়, প্রেম শুধু আবেগ নয়, এটি একটি আদর্শ। আর তার এই আত্মত্যাগেই ভবিষ্যতে হয়ে উঠল ভ্যালেন্টাইন ডে উদযাপনের মূল ভিত্তি। কিন্তু এই গল্পের পরেও প্রশ্ন রয়ে যায়, সত্যি কি ভ্যালেন্টাইনের মৃত্যু ছিল কেবল প্রেমের জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর ষড়যন্ত্র?
ভ্যালেন্টাইন ডে আজ যেভাবে পরিচিত তার শেকড় পতিত প্রাচীন রোমানদের একটি উৎসবে, যার নাম লুপারকালিয়া। ফেব্রুয়ারি ১৩ থেকে ১৫ তারিখের মধ্যে পালিত এই উৎসব ছিল উর্বরতা ও প্রজননের উৎসব। লুপারকালিয়া শুরু হতো পশু বলি দিয়ে। পুরোহিতরা বলি দেয়া ছাগলের চামড়া কেটে তা হাতে নিয়ে নারীদের উপর ছুড়ে দিত। মনে করা হতো এতে নারীরা উর্বর হবে। এরপর হতো ম্যাচমেকিং লটারি। নারীরা তাদের নাম একটি পাত্রে লিখে রাখত, পুরুষেরা তা থেকে নাম তুলে নিত এবং তারা একজোড়া হিসাবে উৎসবে যোগ দিত। ৪৯৬ খ্রিস্টাব্দে পোপ জেলাসিয়াস প্রথম এই উন্মত্ত উৎসবকে নিষিদ্ধ ঘোষণা করেন। লুপারকালিয়ার পরিবর্তে 14 february পালিত হতে থাকে সেন্ট ভ্যালেন্টাইনের স্মৃতিতে একটি পবিত্র দিন, যা ছিল প্রায় 1400 বছর আগের কথা। কিন্তু কিভাবে এটি ভালোবাসার প্রতীক হয়ে উঠল? মধ্যযুগে এটি আরও রোমান্টিক রূপ নেয়। বিশ্বাস করা হতো 14 february পাখির প্রজনন মৌসুম শুরু হয়। এটি প্রেমের ধারণাকে আরও মজবুত করে। ইংল্যান্ড ও ফ্রান্সে ভ্যালেন্টাইন ডে ক্রমেই হয়ে ওঠে প্রেমিক প্রেমিকাদের চিঠি, গোলাপ ও কবিতা বিনিময়ের দিন। 18 শতকে বাণিজ্যিক দিক থেকে ভ্যালেন্টাইন ডে জনপ্রিয় হয়ে ওঠে। আজ এটি প্রেমের প্রকাশের একটি সার্বজনীন প্রতীক। কিন্তু লুপারকালিয়ার সেই অন্ধকার অধ্যায় আজও ইতিহাসের পেছনে লুকিয়ে আছে। 1415 সাল ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে শতবর্ষব্যাপী যুদ্ধ চলছে। ফ্রান্সের রাজকুমার চার্লস অরলিয়া যুদ্ধক্ষেত্রে ধরা পড়েন। ইংল্যান্ডের টাওয়ার অব লন্ডনে বন্দী হয়ে তিনি কাটিয়েছেন 25 বছরের দীর্ঘ কারাজীবন। কিন্তু তার হৃদয় থেকে বিচ্ছিন্ন হয়নি তার প্রিয়তমা স্ত্রী। চার্লস ছিলেন একজন প্রতিভাবান কবি। বন্দী অবস্থায় তিনি তার স্ত্রীর জন্য অসংখ্য চিঠি এবং কবিতা লিখেছিলেন। তার লেখাগুলো ছিল প্রেম, একাকিত্ব এবং আশা ভরসার এক অপূর্ব মিশ্রণ। এই চিঠিগুলোকে ইতিহাসে প্রথম ভালোবাসার চিঠি হিসাবে ধরা হয়। আমার প্রিয়তমা, যদিও আমি এখানে বন্দী, আমার হৃদয় এবং আত্মা সবসময় তোমার সঙ্গেই রয়েছে। তোমার ভালোবাসা আমার একমাত্র মুক্তি। প্রতিটি দিন আমার কাছে একটি শতাব্দীর মতো লাগে, যতক্ষণ না তোমার মুখ দেখতে পাই। তোমার জন্য আমি বেঁচে আছি। এই চিঠিগুলো শুধু প্রেমের নিদর্শনই নয়, বরং তৎকালীন রাজকীয় সাহিত্যেও এক অসাধারণ দৃষ্টান্ত। চার্লসের লেখা পরবর্তীতে সংরক্ষিত হয় এবং তাকে প্রেমের কবি হিসাবে পরিচিতি দেয়। যদিও চার্লস আর তার স্ত্রী একসঙ্গে বেশি দিন কাটাতে পারেননি, তবে তার লেখা চিঠিগুলো ইতিহাসে প্রেমের চিরন্তন প্রতীক হয়ে রয়ে গেছে। এই চিঠিগুলো আজও ভালোবাসার শক্তি এবং সৃজনশীলতার উদাহরণ হয়ে আছে। ভ্যালেন্টাইন ডে আজ কেবল একটি ভালোবাসার দিন নয়, এটি একটি বহু মিলিয়ন ডলারের বিশাল ব্যবসায়িক খাত। কিন্তু কিভাবে এই উদযাপনটি একটি বাণিজ্যিক উৎসবে রূপ নিল? এই গল্পের শুরু হয় 1840-এর দশকে।
ইংল্যান্ডে ভ্যালেন্টাইনের কার্ড তৈরি জনপ্রিয় হয়ে ওঠে। সেই সময় হাতের লেখা চিঠির পরিবর্তে ছাপানো কার্ডের ব্যবহার শুরু হয়। এটি ছিল এক নতুন ধারা। এস্থার হাউল্যান্ডকে বলা হয় mother of the American Valentine. তিনি 1847 সালে আমেরিকায় প্রথম বাণিজ্যিক ভ্যালেন্টাইন কার্ড বিক্রি শুরু করেন। তার কার্ডগুলোতে ব্যবহার হতো কাগজের ফুল, সুদৃশ্য অলঙ্করণ এবং রোম্যান্টিক বার্তা। এভাবেই ভ্যালেন্টাইন ডে ক্রমে বাণিজ্যের একটি মূল স্তম্ভ হয়ে উঠতে শুরু করে। বিংশ শতাব্দীতে ভ্যালেন্টাইন ডেকে ঘিরে বাণিজ্যিক বিস্ফোরণ ঘটে। চকলেট কোম্পানি, ফুলের দোকান এবং গহনার ব্র্যান্ডগুলো এই দিনটিকে তাদের বিক্রির উৎসবে পরিণত করে। বিশেষত চকলেট ব্র্যান্ড ক্যাডবেরি প্রথমবার হার্ট শেপ বক্স চালু করে। বর্তমানে ভ্যালেন্টাইন ডে একটি বিশ্বব্যাপী উৎসব। শুধুমাত্র যুক্তরাষ্ট্রেই প্রতি বছর এই দিন উপলক্ষে প্রায় $25 বিলিয়ন পণ্য বিক্রি হয়। ফুল, কার্ড, চকলেট, গহনা সব মিলিয়ে এটি ভালোবাসার পাশাপাশি অর্থনীতিরও উৎসব। এই দিনে বাণিজ্যিক রূপ নিয়ে প্রশ্ন উঠলেও এটি মানুষকে ভালোবাসা প্রকাশের সুযোগ করে দেয়। তবে এর বাণিজ্যিক দিক কি এর আসল অনুভূতিকে ঢেকে দিচ্ছে? ভালোবাসার প্রতীক ভ্যালেন্টাইন ডে, তবে সবসময় এটি কি ভালো দিক বয়ে আনে? এর উজ্জ্বল দিকের বিপরীতে রয়েছে কিছু অন্ধকার অধ্যায়, যা নিয়ে সমাজে বিতর্ক থেমে নেই। সমালোচকদের মতে ভ্যালেন্টাইন ডে একটি অপ্রয়োজনীয় চাপ তৈরি করে। যারা একা তাদের জন্য এটি হতে পারে এক নিদারুণ হতাশার দিন। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে এই দিনটি অনেককে নিজেদের অপ্রাপ্তি নিয়ে হতাশা করে তোলে। সোশ্যাল মিডিয়ার যুগে ভ্যালেন্টাইন ডে আরও বেশি বিভাজনের কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্পর্কের প্রদর্শনী, বিলাসবহুল উপহার এবং সামাজিক চাপ অনেকের মধ্যেই হীনমন্যতা ও সামাজিক অস্থিরতা সৃষ্টি করছে। বিয়ে বহির্ভূত সম্পর্কের প্রসঙ্গেও এই দিনটি সমালোচনার মুখে। ভ্যালেন্টাইন ডের রোম্যান্টিক প্রচারণা অনেক ক্ষেত্রে বিবাহিত মানুষদেরও বিবাহ বহির্ভূত সম্পর্ককে প্রলুব্ধ করতে পারে। এর ফলাফল ভাঙা পরিবার, বিচ্ছিন্ন সম্পর্ক এবং সমাজে অনৈতিকতার প্রসার। এমন পরিস্থিতিতে পরিবার ভেঙে যায় এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় শিশুরা। সমাজে বিশ্বাসের ভঙ্গুরতা বাড়ে এবং সমাজে স্থিতিশীলতা নষ্ট হয়। এভাবে ভ্যালেন্টাইন ডে শুধু একটি বিশেষ দিন নয়, এটি একটি অজান্তেই বহু সামাজিক সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। সমালোচকরা আরও বলেন, ভ্যালেন্টাইন ডে আমাদের মূলধারার সংস্কৃতির উপর বিদেশি সংস্কৃতির প্রভাবকে আরও গভীর করে তোলে, যা সামাজিক ঐতিহ্য ও মূল্যবোধকে ক্ষতিগ্রস্ত করছে। তবে এর ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের উপর। আমরা যদি এই দিনটি ভালোবাসা ও মূল্যবোধকে রক্ষার জন্য ব্যবহার করি, তবে এটি একটি ইতিবাচক উৎসবে রূপান্তরিত হতে পারে। ভালোবাসা কি শুধুমাত্র একটি দিনের জন্য? অবশ্যই নয়। ভালোবাসা হলো এমন একটি অনুভূতি যা প্রতিদিনের যত্ন, সমঝোতা এবং দায়িত্ববোধে ফুটে ওঠে। দায়বদ্ধতা ও মূল্যবোধ ছাড়া ভালোবাসার অর্থ অপূর্ণ থেকে যায়। আমাদের মনে রাখতে হবে, ভালোবাসা একটি বিশেষ দিনে ফুল, চকলেট বা কার্ডের মাধ্যমে সীমাবদ্ধ নয়। এটি এমন একটি দায়িত্ব যা প্রতিদিন আমাদের প্রিয় মানুষদের জন্য যত্নশীল হওয়ার মাধ্যমে প্রকাশ পায়। তাদের ছোট ছোট সুখকে গুরুত্ব দেওয়া, কষ্টের সময় পাশে থাকা, এটাই ভালোবাসার প্রকৃত রূপ। ভালোবাসার কোনো নির্দিষ্ট দিন নেই, এটি প্রতিদিনের একটি যাত্রা যেখানে আমরা প্রতিটি মুহূর্তে প্রিয়জনের সুখ দুঃখের অংশীদার হই। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, প্রতিদিনই ভালোবাসা উদযাপন করবেন। কারণ ভালোবাসা কেবল উপহার নয়, এটি একটি আবেগ, একটি দায়িত্ব। আপনার প্রিয় মানুষটিকে প্রতিদিন একটু ভালোবাসা দিন, তাদের যত্ন নিন, কারণ প্রতিদিনই হতে পারে ভালোবাসার উদযাপনের দিন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন, যাতে ভবিষ্যতেও এমন ইনফরমেটিভ ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। ভালোবাসা ছড়িয়ে দিন, সুস্থ থাকুন।